নীলিমার বিয়ের তত্ত্বে গ্রাম থেকে আলু, পটল, ঝিঙে, করলা, ঢ্যাঁড়স, কুমড়ো, লাউ, চাল কুমড়ো যাবতীয় যা যা গ্রামে শাকসবজি আছে সমস্ত কিছু পাঠানো হয়, কিন্তু সোনা গহনা কিছুই পাঠানো হয় না, কারণ নীলিমার পরিবার ছিল চাষি। তাই মেয়ের বিয়ের তত্ত্ব হিসেবে তারা গ্রামে শাকসবজি পাঠায়। নীলিমা এত শাকসবজি নিয়ে শ্বশুরবাড়িতে এসেছে দেখে তার বড় যা দীপিকা ভীষণই হাসাহাসি করে, কারণ দীপিকা ছিল অত্যন্ত শহুরে প্রকৃতির মেয়ে। মা দেখুন, আমি বিয়ের সময় কোটি কোটি টাকার সোনা গহনা নিয়ে এসেছি, কিন্তু আপনার ছোট বৌমা কি নিয়ে এসেছে? গ্রাম থেকে ভর্তি ভর্তি সবজি। ইস, আমাদের বাড়িতে সবজি কেউ খায় না। আর তার থেকে বড় কথা, বিয়ের তত্ত্বে কেউ সবজি নিয়ে আসে নাকি? এরকম বলতে নেই বড় বৌমা, ছোট বৌমা মন খারাপ করতে পারে। ছোট বৌমার বাবা বলেছে সোনা গহনা কিছুদিন পরে পাঠিয়ে দেবে, কিন্তু তত্ত্ব হিসেবে ওনাদের গ্রাম থেকে বিভিন্ন রকমের সবজি আসবে। এই বলে সান্ত্বনা দেবী তার বড় বৌমাকে চুপ করিয়ে দেয়। অন্যদিকে নীলিমা শাকসবজি নিয়ে শ্বশুরবাড়িতে প্রবেশ করে। পরের দিন সকালবেলা নীলিমা যখন রান্নাঘরে যায় তখন সে ঠিক করে যে গ্রাম থেকে নিয়ে আসা বিভিন্ন রকমের সবজি দিয়ে সুন্দর সুন্দর তরকারি রান্না করবে। মা, আজকে আমি আলু পটল ঝিঙে দিয়ে একটা ঝোল, তার সাথে কুমড়োর ছক্কা, চাল কুমড়োর তরকারি আর যা যা সবজি আছে সব দিয়ে একটা পাঁচমিশালি তরকারি রান্না করে দেব। বাহ, ভালো তো। তুমি যখন আজকে সবার জন্য এত সবজি রান্না করবে তাহলে আজকে দুপুরবেলা আর ভাত খাবো না। বড় বৌমা, তুমি বরঞ্চ সবার জন্য গরম গরম রুটি বানিয়ে দাও, তাহলে সবাই একসঙ্গে রুটি আর সবজি খাবো। সে কি, আমি যে ঠিক করলাম আজকে দুপুরবেলা আমি গরম গরম ভাত রান্না করব আর নতুন বউ মাংস রান্না করবে, সেটার কি হবে? বিয়ে হয়ে যাওয়ার পর শ্বশুরবাড়িতে এসেই পরের দিন কেউ সবজির তরকারি রান্না করে নাকি? সবজি না রান্না করার কি আছে দিদি? গ্রামের তাজা সবজি রান্না করলে খেতে সব থেকে ভালো লাগে, আর মাছ মাংস তো সবসময় খাওয়াই হয়। নীলিমার মুখে এরকম কথা শুনে দীপিকা খুবই রেগে যায়, কারণ সে মোটেই রুটি খেতে পছন্দ করে না। সে কোনোদিনও বাবার বাড়িতেও রুটি বানানো শেখেনি, তাই সে কিছুতেই রুটি বানানোর চেষ্টা করে না, বরং সে রেস্টুরেন্টে ফোন করে সবার জন্য গরম গরম রুটি অর্ডার করে দেয়। দুপুর হতে না হতেই নীলিমা বিভিন্ন রকমের সবজি তৈরি করে নেয় আর দীপিকা রেস্টুরেন্ট থেকে গরম গরম রুটি আনিয়ে নেয়। সবাই মিলে দুপুরবেলা যখন একসঙ্গে খাবার খেতে বসে তখন,
বাহ নীলিমা, তুমি সবজিটা তো খুব সুন্দর রান্না করেছো। আর দীপিকা, রুটিগুলো কিন্তু খুব নরম নরম হয়েছে। দুপুরবেলা সবজি দিয়ে গরম গরম রুটি খেতে খুব ভালো লাগছে। তুমি এত ভালো রুটি তৈরি করতে পারো দীপিকা, সত্যিই অসাধারণ।
আমার রুটি তৈরি করতে বয়েই গেছে, আমি রেস্টুরেন্ট থেকে রুটি আনিয়েছি। আর ভালো করে রান্না বান্না করাটা তোমার ছোট ভাইয়ের বউয়ের কাজ। একেই তো গ্রাম থেকে এসেছে, ও ভালো রান্না বান্না করতে পারবে। আমি কিন্তু এসব রুটি ফুটি বানাতে পারবো না। দীপিকা এরকম ঝাঁঝালো উত্তর দিয়ে তার বরের মুখ বন্ধ করে দেয়। অন্যদিকে সবাই মিলে বেশ ভালো মতো রুটি তরকারি খেয়ে নেয়। এভাবেই দেখতে দেখতে দুদিন কাটে। ঠিক দুদিন পরেই দিলীপ দীপিকার কাছে নিজের ব্যবসা সংক্রান্ত কিছু টাকা চায়।
কি হলো দীপিকা, টাকাগুলো কোথায় রেখেছো বলো? আজকে আমার টাকাগুলো খুব দরকার, ব্যাংকে ডিপোজিট করতে হবে, তাড়াতাড়ি দাও।
আমার কাছে কোনো টাকা নেই, তোমাকে বললাম না সেদিন আমি রেস্টুরেন্ট থেকে রুটি আনিয়েছিলাম, ওই রুটি কিনতে গিয়ে আমার সব টাকা শেষ হয়ে গেছে।
সে কি, তুমি কি সোনা দিয়ে তৈরি রুটি নিয়ে এসেছো নাকি যে এত দাম? আমি তোমাকে 5000 টাকা দিয়েছিলাম, সব শেষ হয়ে গেল?
হ্যাঁ, শেষ হয়ে গেল, কারণ তোমার ছোট ভাইয়ের বউ রোজ গ্রাম থেকে নিয়ে আসা বেশি বেশি করে সবজি রান্না করছে, আর তোমার মা প্রত্যেকদিন আমার কাছে রুটি খাওয়ার আবদার করছে। তাই আমি প্রত্যেকদিন রেস্টুরেন্ট থেকে রুটি নিয়ে আসছি বলে 5000 টাকা শেষ হয়ে গেছে। এরকম কথা শুনে দিলীপ খুবই অবাক হলেও তার কিছু করার থাকে না। এভাবেই কিছুদিন কাটে। একদিন যখন নীলিমা আবার রান্নাঘরে গিয়ে গ্রাম থেকে নিয়ে আসা শাকসবজি রান্না করতে শুরু করে তখন, ছোট বৌমা, তুমি আজকে আর সবজি রান্না করো না, কারণ বাড়িতে কেউ সবজি খেতে চাইছে না। আমার দুই ছেলে আজকে বাজার থেকে মাংস নিয়ে এসেছে, তাই তুমি মাংস রান্না করো। কিন্তু বড় বৌমা, তোমাকে রুটি করতেই হবে, কারণ দুপুরবেলা কেউ মাংস দিয়ে ভাত খাবে না। মাংস ভাত খেলেই কাজ করার সময় সবার ঘুম পেয়ে যাবে, তাই আজকেও রুটি খাওয়া হবে। ঠিক আছে, আমি তো রুটির ব্যবস্থা করে দেব, কিন্তু আপনার সবজি বৌমা সে কি সবজি ছাড়া মাংস রান্না করতে পারবে? কারণ মাংস কিন্তু আমি রান্না করব না। দীপিকার কথা শুনে নীলিমা কোনো রকম উত্তর দেয় না। সে নিজের মতো করে মাংস রান্না করতে শুরু করে দেয়। কিন্তু অন্যদিকে আজকে রেস্টুরেন্ট বন্ধ থাকায় দীপিকা রেস্টুরেন্ট থেকে রুটি নিয়ে আসতে পারে না। তাই সে তার বিয়েতে উপহার পাওয়া এক রুটি মেকারের সাহায্যেই কোনো মতে গরম গরম কয়েকটা রুটি বানিয়ে নেয়। কিন্তু কিছুক্ষণ পর সবাই যখন একসঙ্গে খাবার খেতে বসে তখন তারা নীলিমার রান্না করা সবুজ মাংস দেখে খুবই অবাক হয়। কি ব্যাপার ছোট বৌমা, তোমাকে যে আজকে আমি সবজি রান্না করতে বারণ করলাম, তুমি তবুও সবজি রান্না করেছো? তোমার গ্রাম থেকে নিয়ে আসা সবজি খেতে খেতে আমাদের মুখ পচে গেছে, কিন্তু তবুও তোমার তত্ত্বের সবজি শেষ হচ্ছে না। কি জ্বালাতন বলো তো? না না মা, সেরকম কোনো ব্যাপার নয়। আসলে আমি অনেকটাই সবজি রান্না করেছিলাম তো, তাই তার মধ্যে মাংস রান্না করে দিয়ে দিয়েছি। বেশি মাংস খেলে শরীরে চর্বি জমে যায়, কিন্তু সবজি দিয়ে মাংস খেলে শরীর একদম সুস্থ থাকে। তাও আবার যদি গ্রামের সবজি হয় তাহলে তো কোনো কথাই নেই। নীলিমার কথা শুনে সবার রাগ হলেও তারা বাধ্য হয়ে রুটি দিয়ে গরম গরম সবজি মাংস খেয়ে নেয়। কিন্তু দীপিকা কিছুতেই সেই সবজি দিয়ে রান্না করা মাংস খায় না। সে কোনো রকমে চিজ দিয়ে রুটি খেয়ে নেয়।
এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন, শোনো, আজকে আমি তোমাকে রুটি মেকারে রুটি বানিয়ে দিচ্ছি, আর তুমি তার মধ্যে তোমার গ্রাম থেকে নিয়ে আসা সবজিগুলো মিশিয়ে রুটি সবজির রোল বানিয়ে দাও, তাহলে আজকের খাওয়াটা একটু অন্যরকম হবে। এই বলে দীপিকা তার রুটি মেকার দিয়ে রুটি তৈরি করে, আর সেই রুটির মধ্যে নীলিমার রান্না করা গ্রামের সবজি ভরে অনেকগুলো সবজি রোল তৈরি করে নেয়। তাই আজকে সবার সেই সবজি রোল খেতে কোনো অসুবিধা হয় না, কিন্তু প্রত্যেকদিন কেউ আবার সেরকম সবজি রোল খেতে চায় না, তাই আবার তাদের বাড়িতে গ্রামের সবজি খাওয়া নিয়ে ঝামেলা শুরু হয়। এমনই একদিন রাত্রিবেলা বড় বৌমা যখন রুটি তৈরি করে তখন সবাই ঠিক করে যে আজকে তারা পনির দিয়ে রুটি খাবে। কিন্তু এরকম কথা শুনে ছোট বৌমার মুখ গোমড়া হয়ে যায়। আমি যেই সবজিগুলো গ্রাম থেকে নিয়ে এসেছি সেগুলো তো পচে যাচ্ছে, তাই তাড়াতাড়ি রান্না করে ওগুলো খেয়ে নিতে হবে। সবাই একটু শান্তি মতো পনির দিয়ে রুটি খাচ্ছে, সেখানেও তোমাকে সবজি রান্না করার কথা বলতেই হবে। তোমার গ্রাম থেকে নিয়ে আসা সবজি যদি পচে যায় তাহলে ওগুলো ফেলে দিয়ে বাজার থেকে ভালো টাটকা সবজি নিয়ে আসা হবে, তুমি চিন্তা করো না। না না দিদি, বাজারের সবজি আর আমাদের গ্রাম থেকে নিয়ে আসা সবজি কি এক হলো? আমি যেই সবজিগুলো নিয়ে এসেছি তার মধ্যে কোনো রকম কোনো ওষুধ মেশানো নেই, কিন্তু শহরের বাজারে যে সবজিগুলো পাওয়া যায় সবেতে ওষুধ মেশানো থাকে, তাইও সবজি খাওয়া একদম ভালো নয়। আমি আমার গ্রাম থেকে নিয়ে আসা সবজি রান্না করব। তার থেকে বড় ব্যাপার, আমি আমার বাবাকে বলে দিয়েছি যে প্রত্যেক মাসে গ্রাম থেকে আমাদের জন্য সবজি পাঠাতে। এরকম কথা শুনে বাড়ির সকলের মাথায় একেবারে হাত পড়ে যায়, কারণ ছোট বৌমা যদি সবজি রান্না করা বন্ধ না করে তাহলে তাকে সারা জীবন রুটি তৈরি করে যেতে হবে, আর যেটা ছিল তার একান্তই অপছন্দের কাজ। দীপিকা সোশ্যাল মিডিয়া দেখে ছোট ছোট রুটি তৈরি করার ট্রিক শিখে নিলেও সেগুলো কোনো কাজে লাগে না। এমনই একদিন, আজকে আমি নীলিমার গ্রামের সবজি রান্না করা একদম বার করে দেব। আমার প্রত্যেক দিন এই গ্রাম আর গ্রাম কথাটা শুনতে একদম ভালো লাগে না। বাবাকে দিয়ে আবার বেশি বেশি করে সবজি আনানো হয়েছে, দেখাচ্ছি মজা। এই বলে দীপিকা সেদিন সাত সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে যায়, আর সে গ্রাম থেকে পাঠানো সমস্ত সবজি ডাস্টবিনে ফেলে দেয়। কিছুক্ষণ পর নীলিমা রান্নাঘরে এসে কোথাও সবজি খুঁজে পায় না, তাই সে যখন তার বড় যাকে সবজির কথা জিজ্ঞাসা করে তখন, তোমার গ্রাম থেকে নিয়ে আসা সবজিগুলো যখন নষ্ট হয়েই গেছে তাহলে আজকে বরঞ্চ ডাল ভাত আলু সিদ্ধ রান্না করে দাও, আমিও আর রুটি বানাবো না, একেবারে রাত্রিবেলা একটা দোকান থেকে রুটি কিনে নিয়ে চলে আসবো। না না দিদি, তুমি রুটি বানিয়ে ফেলো, আমার গ্রামের সবজির ব্যবস্থা আমি করে নেব। ব্যবস্থা করে নেবে মানে? তুমি কি বলতে চাইছো?
এখানে একটা বাজার দিদির সাথে আমার পরিচয় হয়েছে, উনি আমার গ্রাম থেকেই আসেন আর গ্রামে তাজা তাজা সবজি নিয়ে আসেন। আমি বললে ওই দিদি এসে বাড়িতে সবজি দিয়ে যাবে, তাই তুমি সবজি রান্না নিয়ে চিন্তা করো না। আমি আজকে যে করে হোক গ্রামের সবজি তো রান্না করবই। অসহ্যকর মেয়ে একটা, বাজারে গিয়ে বাজারওয়ালিগুলোর সঙ্গে গল্প পাতিয়ে ঠিক গ্রামের এক একজনকে জোগাড় করেছে। এবার কি করব? আমাকে তো আবার রুটি বানাতে হবে। জাস্ট অসহ্য। সবেমাত্র হাতে পেডিকিওর আর নেল এক্সটেনশনটা করিয়ে এলাম। কিছুক্ষণের মধ্যেই নীলিমা বাজারওয়ালিকে ফোন করে বললেই সে বাড়িতে এসে গ্রামের টাটকা তাজা সবজি দিয়ে চলে যায়, যার ফলে নীলিমা খুশি মনে গরম গরম সবজি রান্না করে। অন্যদিকে দীপিকাও বাধ্য হয়ে রুটি তৈরি করে। গ্রামের সবজি তো গরম জল দিয়ে ধোয়ার কোনো দরকার নেই, বেকার সবজিগুলোর গুণ নষ্ট হয়ে যাবে। তাই আমি এরকমই সবজিগুলো কেটে কেটে রান্না করে ফেলি, কারণ আমাদের গ্রামের সবজির মধ্যে তো কোনো ভেজাল নেই। আমাকে এই নেল এক্সটেনশন হাত দিয়ে রুটি মাখতে হচ্ছে, আমার আর ভালো লাগছে না। কবে যে গ্রামের সবজির পালা শেষ হবে কি জানি। এভাবে অন্যমনস্ক হয়ে আটা মাখতে গিয়ে ভুল করে দীপিকার একটা নকল নখ আটার মধ্যে ভেঙে পড়ে যায়, কিন্তু সে সেটা বুঝতে পারে না। অন্যদিকে নীলিমা আজকে গরম জলে সবজি না ধুয়ে সবজি রান্না করতে থাকে, কিন্তু সবজির মধ্যে অনেক জীবাণু থাকে সেটা নীলিমা বুঝতে পারে না। কিছুক্ষণ পর সবাই যখন একসঙ্গে রুটি সবজি খেতে বসে তখনই হঠাৎ করে শাশুড়ি মায়ের গলায় নকল নখ আটকে যায়। অন্যদিকে জীবাণুযুক্ত সবজি ঝাল খেয়ে সবারই পেটে ব্যথা শুরু হয়। বাড়ির সকলের এরকম শারীরিক অবস্থা দেখে দুই বৌমা ভীষণই ভয় পেয়ে যায়। এবার কি হবে বলো তো? আমি তো একদম বুঝতেই পারিনি যে আমার এরকম একটা নকল নখ রুটির মধ্যে চলে যাবে। আমি তো আজকে আবার গরম জল দিয়ে সবজি ধুয়ে রান্না করিনি, তাই মনে হয় আমার সবজি রান্না খেয়ে সবার পেটে ব্যথা হচ্ছে। এমন সময় দুই বৌমা সবাইকে তাড়াতাড়ি করে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তারবাবু তাদের চিকিৎসা করে সুস্থ করে তোলে। সেদিনের পর থেকে সেই বাড়িতে শহরের রুটি এবং গ্রামের সবজির মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয় না। মা জানো, আমাদের স্কুলে ওই মধুমিতা বলে আমার যে বন্ধুটা আছে, ও স্কুলে রোজ পোলাও ভাত নিয়ে গিয়েছিল। ওর মা ওকে রোজ অনেক নতুন নতুন খাবার রান্না করে দেয়। ও রোজ স্কুলে বন্ধুদেরকে খেতে দেয়। আমি পাশে বসে থাকলেও আমাকে দেয় না। আমি তো ওকে কোনো টেস্টি টিফিন দিতে পারবো না, তাই জন্য। ওরা রোজ বন্ধুরা সবাই মিলে টিফিন ভাগ করে খায়। আমার খুব খেতে ইচ্ছা করে। ভাত তো ভাতই হয়, পোলাও হোক বা বিরিয়ানি। উপরওয়ালা আমাদের দুবেলা দুমুঠো ভাতের যোগান দিচ্ছে, এটাই তো অনেক, তাই না? তুমি তো বড় হচ্ছ, তোমাকে এগুলো বুঝতে হবে। যে যা খাচ্ছে খাক, তুমি মন দিয়ে পড়াশোনা করো, দেখবে একদিন এমন দিন আসবে যেদিন তোমার বাড়িতে রোজ বিরিয়ানি পোলাও রান্না হবে।
এরকম কখনোই হবে না। আমি জানি আমরা গরিব বলে আমাদের কেউ বন্ধু বানায় না, তাই আমি ওদের মায়েদের বানানো টেস্টি খাবারও খেতে পাই না। আর আমি শুনেছি তুমি তো কালকেই বাবাকে বলছিলে যে আমাকে আর ওই স্কুলে পড়াতে পারবে না, এই স্কুলে নাকি অনেক টাকা মাহিনা, তাহলে তো আমি আরোই বড়লোক বন্ধু বানাতে পারবো না। এরকম করে বলতে নেই রে মা, পড়াশোনা শিখে বড় হওয়াটা দরকারি, কোন স্কুলে পড়ছো সেটা দরকারি নয়। আমি এই স্কুলেই পড়বো মা, প্লিজ এই স্কুল থেকে আমি কোথাও যাব না, তুমি আমাকে এই স্কুল থেকে ছাড়িয়ে দেবে না তো? এভাবেই পিঙ্কি তার মায়ের কাছে কান্নাকাটি করতে থাকে। পিঙ্কিদের অবস্থা বরাবরই এরকম ছিল না। তার বাবা অনেক বড় একটি কোম্পানিতে চাকরি করত। সেখান থেকে মিথ্যা চুরির বদনামে তাকে চাকরি থেকে বের করে দেওয়া হয়। টাকার অভাবে তারা ভালো কোনো উকিলকে নিয়ে কেসও লড়তে পারে না। তারপর থেকে তাদের অবস্থার অবনতি হতে থাকে। 10 বছরের মেয়ে পিঙ্কি কিছুই বুঝে উঠতে পারে না যে হঠাৎই তাদের পোশাক আশাক খাওয়া দাওয়ায় কেন এরকম পরিবর্তন এসেছে। তাই সে না বুঝেই অনেক সময় জেদ করতে থাকতো। এমনই একদিন, মা, সামনেই তো আমার জন্মদিন। আমার কয়েকজন বন্ধু বলেছে ওদের যদি আমি আমার জন্মদিনে নিমন্ত্রণ করি তাহলে ওরা আমাকে গিফট দেবে। তুমি ওদেরকে নিমন্ত্রণ করবে তো মা? তাহলে আমি আমার জন্মদিনে অনেক গিফট পাবো। তুমি ওদের ডাকবে তো? আমাদের কাছে এখন এত টাকা কোথায়? তুই জানিস না যে আমরা গরিব? আমাদের নিজেদেরই অনেক সময় খাবার জোটে না, আর তুই তোর বন্ধুদের বাড়িতে ডাকবি বলছিস? তুমি আমাকে হিংসা করো তাই না মা? আমার জন্মদিনে আমি অনেক গিফট পাবো, তুমি পাবে না, তাই তুমি হিংসা করছো। তাই জন্য তুমি আমার বন্ধুদের ডাকতে চাইছো না, আমি বুঝতে পেরেছি। এই কথা শুনে মহিমা রেগে গিয়ে তার মেয়েকে একটা চড় মারে। পিঙ্কি জোরে জোরে কাঁদতে থাকে। তার কান্না শুনে পাশের ঘর থেকে তার বাবা সুকান্ত বাবু সেখানে চলে আসে। পিঙ্কি কাঁদছে কেন জিজ্ঞাসা করলে সে বলে, মা আমার জন্মদিনে আমার বন্ধুদেরকে ডাকবে না বলেছে, ওরা আসলে আমার জন্য অনেক গিফট আনবে, তাই মা হিংসা করছে। শুনলে তোমার মেয়ের কথা শুনলে? এই মেয়ে যত বড় হচ্ছে তত জেদি হচ্ছে।
ওরকম ভাবে বলে না মা, আমাদের তো অত টাকা নেই। তোমার বন্ধুদের শুধু কি ডাকলেই হবে? তাদেরকে তো খাওয়াতেও হবে। আমরা কি খাওয়াবো ওদের?
কেন বাবা, মাই তো বলেছে সব ভাতই সমান, বিরিয়ানি হোক বা পোলাও ভাত। আর আমরা তো রোজই ভাত খাই, তাহলে বন্ধুদেরও ভাত খাওয়াবো। আমরা সাদা ভাত খাই, ওদের হলুদ ভাত খাওয়াবো, খুব মজা হবে, বলো বাবা। তারা তাদের বাচ্চা মেয়ের জেদের কাছে হেরে যায়। মহিমা যে বাড়িতে কাজ করে সেখান থেকে অগ্রিম মাহিনা নিয়ে এসে তার মেয়ের জন্মদিনে পোলাও আর মাংস বানিয়ে দেয়। প্রথমবার পোলাও খেয়ে পিঙ্কি আনন্দে নাচতে থাকে। তাছাড়াও তার বন্ধুরা তাকে অনেক অনেক গিফট দেওয়ায় পিঙ্কির খুশি যেন ধরে না। পিঙ্কি মাঝে মাঝেই পোলাও ভাত খাওয়ার জন্য জেদ করতে থাকে।
মা, আজকে আমাকে পোলাও ভাত বানিয়ে দেবে? যেরকম আমার জন্মদিনে বানিয়ে দিয়েছিলে সেই রকম। ওটা খুব টেস্টি হয়েছিল। আমার স্কুলের বন্ধুরাও আবার তোমার হাতের পোলাও খেতে চেয়েছে। তুমি বানিয়ে দেবে মা? আমি স্কুলে নিয়ে যাব। তোরা পড়তে যাস নাকি পিকনিক করতে যাস বলতো? তোদের বন্ধুরা যা বলবে তাই আমাকে করে দিতে হবে? ওরা পাহাড় থেকে ঝাঁপ দিলে তুইও ঝাঁপ দিবি? তোর কোনো বুদ্ধি নেই? তুই নিজে কিছু বুঝিস না? এত কষ্ট করে আমার কয়েকটা বন্ধু হয়েছে, তাদের কথা আমি শুনবো না? ওরা তো টিফিনে পিৎজা, বার্গার কত কিছু নিয়ে যায়, আমি কি সেগুলো চাই কখনো? তুমি রোজ আমাকে শুকনো রুটি দিয়ে স্কুলে পাঠাও, আর না হলে ওই 5 টাকার নুডলস। ওটা স্কুলের টিফিন টাইম হতে হতে জমে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। দিনের পর দিন তোর লোভ বেড়েই যাচ্ছে। আজকে বানিয়ে দিচ্ছি, নিয়ে যা। এরকম ভাবে বারবার চাইলে কিন্তু আমি দেব না। এই বলে মহিমা সেখান থেকে চলে যায়। সে সাধারণ ভাতের সঙ্গেই একটু চিনি আর হলুদ মিশিয়ে নেড়ে চেড়ে পোলাওয়ের মতো বানিয়ে পিঙ্কির স্কুলের টিফিনটা প্যাক করে দেয়। এভাবেই বেশ কয়েকদিন কাটে। হঠাৎ একদিন পিঙ্কির স্কুল থেকে মহিমা আর সুকান্তকে ডেকে পাঠানো হয়।
দেখুন মহিমা দেবী, আপনাদের মেয়ে খুবই মেধাবী, তাই আমরা এতদিন আপনাদের কিছুই বলিনি। কিন্তু সব স্কুলেই তো একটা নিয়ম কানুন আছে। আজ 3 মাস হয়ে গেল আপনারা মাইনে দিচ্ছেন না। এরকম চলতে থাকলে আমি তো আপনাদের মেয়েকে স্কুলে রাখতে পারবো না। আমাকেও তো অনেকের কাছে জবাবদিহি করতে হয়, বলুন।
আমাদেরকে আরেকটু সময় দিন স্যার। আসলে আমরা চেষ্টা করেছিলাম বিনামূল্যে কোনো সরকারি স্কুলে পিঙ্কিকে ভর্তি করানোর জন্য, কিন্তু ও স্কুলটাকে বড্ড বেশি ভালোবাসে। ও কিছুতেই স্কুল থেকে বেরোতে চায় না। একটু দয়া করুন স্যার, আর একটু সময় দিন, পরের মাসে আমরা সব টাকা শোধ করে দেব।
এই বলে মহিমা আর সুকান্ত সেখান থেকে চলে যায়। তারা পিঙ্কিকে এসব কিছুই বলে না। এভাবেই আরো বেশ কয়েকদিন কাটে। পিঙ্কির পোলাও ভাত খাওয়ার বায়না যেন বাড়তেই থাকে। মহিমা তার জেদের কাছে বারবার হেরে যায়। সে পিঙ্কিকে সাদা ভাতে নুন, চিনি আর হলুদ মিশিয়ে তাকে পোলাও বানিয়ে দেয়। এভাবেই পিঙ্কি প্রায় প্রত্যেক দিনই স্কুলে পোলাও ভাত নিয়ে যেতে থাকে। একদিন সে তার মায়ের বানানো পোলাও ভাত তার বন্ধুদেরকে ভাগাভাগি করে দিচ্ছিল। এমন সময় তাদের হেডমাস্টার তাদের ক্লাসের পাশ থেকে যাওয়ার সময় সেটা দেখতে পায়।
এরা তো বেশ ভালোই মজাতে আছে যা দেখছি। স্কুলে মাইনে দেওয়ার বেলায় এদের যত অভাব চলে আসে, আর এদিকে মেয়েকে স্কুলে পোলাও বানিয়ে পাঠাচ্ছে। যে যা খুশিই খাক, তাতে আমার তো কোনো মাথা ব্যথা নেই। কিন্তু এইভাবে স্কুলকে ঠকিয়ে মাইনে না দিয়ে আনন্দ ফুর্তি করলে তো আমাকে ব্যবস্থা করতেই হবে। আমি কালই এর মা বাবাকে ডেকে পাঠাবো।
হেডমাস্টার পরের দিনই মহিমা আর সুকান্তকে ডেকে পাঠায়। তারা মাহিনা দেওয়ার জন্য সময় চাইলে হেডমাস্টার কিছুতেই রাজি হতে চায় না।
আমি আপনাদের অনেক কথা শুনেছি, আর না, দুদিনের মধ্যে পুরো স্কুলের ফিস দিয়ে দিন, তা না হলে মেয়েকে স্কুল থেকে ছাড়িয়ে নিয়ে যাবেন। এইভাবে মাইনে ছাড়া আমি আর ওকে এই স্কুলে রাখতে পারবো না।
হঠাৎ কি হলো স্যার? আগের সপ্তাহে তো আপনি বললেন আরো এক মাসের সময় নিতে, এখনো তো এক মাস হয়নি। এখনই আপনি আবার ডেকে পাঠালেন, আমরা তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে না পারাটাই স্বাভাবিক। আমার যদি এগুলো বলা উচিত নয়, তবে আমি লক্ষ্য করেছি আপনার মেয়ে প্রায় স্কুলে পোলাও ভাত টিফিনে নিয়ে আসে। যার বাবা মায়ের প্রত্যেক সপ্তাহে পোলাও করার সামর্থ্য আছে, তাদের মেয়ের মাইনে দেওয়ার সামর্থ্য নেই, এটা ভেবেই আমার অবাক লাগছে।
মহিমা আর সুকান্ত হেডমাস্টারকে অনেক বোঝানোর চেষ্টা করলেও সে কোনো কথা শোনে না। মহিমা খুবই চিন্তায় পড়ে যায়। একদিকে তাদের মেয়ে এই স্কুলটা ছেড়ে যেতে চায় না, আর অন্যদিকে দুদিনের মধ্যে মাহিনা না দিলে তাকে স্কুল থেকে বের করে দেওয়া হবে। এসব ভাবনা চিন্তা করতে করতে মহিমার শরীর খারাপ করে। সে যেখানে কাজ করে সেখানে গিয়ে কিছু অগ্রিম টাকার কথা বলে। ম্যাডাম, আমাকে 2 মাসের মাহিনা অগ্রিম দিতে পারবেন? খুব দরকার। মেয়ের স্কুলের মাহিনা না দিতে পারলে ওকে স্কুল থেকে বের করে দেবে বলেছে। সুকান্ত তো কোনো কাজ করে না, তাই আমাকেই ব্যবস্থা করতে হচ্ছে।
আবার একটা নতুন অজুহাত। মেয়ের অজুহাত দিয়ে আর কত টাকা নিবি? এই তো সেদিন নিয়ে গেলি মেয়ের জন্মদিন করবি বলে, আবার আজকে নতুন অজুহাত নিয়ে চলে এলি। তুই ভুলে যাস না যে তোর মেয়ে যে স্কুলে পড়ে সেখানে আমার মেয়েও পড়ে। ও আমাকে মাঝে মাঝেই বলে যে তোর মেয়ে স্কুলে পোলাও ভাত নিয়ে যায়। কেউ এত কষ্টে থাকলে তাদের বাড়িতে পোলাও ভাত হয়, তাও আবার প্রায় প্রত্যেক দিন। এটা তো আমার বিশ্বাস হয় না বাপু।
ওগুলো সত্যি সত্যি পোলাও ভাত থাকে না। আমি তো সাধারণ ভাতে হলুদ মিশিয়ে ওরকম বানিয়ে দিই, আর কিছুই নয়।
মানে তুই বলতে চাইছিস আমার মেয়ে মিথ্যা কথা বলে? বেরিয়ে যা এখান থেকে, যা বলছি। আর ভবিষ্যতে এমন মিথ্যা কথা বললে আমি তোকে কাজেই রাখবো না, এই আমি বলে দিলাম।
মহিমার আর কিছু বলার থাকে না। সে কোথাও থেকে টাকা না পেয়ে খুবই হতাশ হয়ে পড়ে। কিভাবে আমি মেয়েটাকে বলবো যে ওর পোলাও ভাত খাওয়ার জন্য ওকে স্কুল থেকে বেরিয়ে যেতে হবে? এই কথা শুনলে ও কি বলবে আমি জানি না। হে উপরওয়ালা, কেন এমন দিন দেখাচ্ছ? আমি সত্যিই বুঝতে পারছি না কিছু। টাকা জোগাড় করতে না পারায় পিঙ্কিকে স্কুল থেকে টিসি দিয়ে দেওয়া হয়। পিঙ্কি কিছুই বুঝতে পারে না হঠাৎ কেন এমন হলো। সে এখন তার মায়ের সঙ্গে সঙ্গেই থাকে। তার মা কাজে গেলে সেও সেখানে যায়। সেখানে সে নিজের পুরানো বইগুলো নিয়ে পড়তে থাকে। একদিন সরলা দেবীর বাড়িতে পোলাও ভাত রান্না হয়। পিঙ্কি রান্নার দিকে হাঁ করে তাকিয়ে থাকলেও একটা চালের দানাও তার কপালে জোটে না। মহিমা নিজের হাতে বেড়ে সরলা দেবী এবং তার মেয়েকে খেতে দিলে পিঙ্কি হাঁ করে তাদের দিকে তাকিয়েই থাকে।
মহিমা, এই মহিমা, কোথায় গেলি? তোর মেয়েকে দেখ কিভাবে আমাদের খাবারের দিকে তাকিয়ে আছে। ওর নজর লাগলে যদি আমার মেয়ের শরীর খারাপ হয় তখন চিকিৎসার টাকা তুই দিবি তো?
আসলে ম্যাডাম, ও পোলাও খেতে খুব ভালোবাসে, তাই হয়তো তাকিয়ে আছে। আমি ওকে নিয়ে যাচ্ছি এখান থেকে, আপনি চিন্তা করবেন না।
হ্যাঁ তাই যা। এতদিন একা একা আসতো, এখন আবার রোজই মেয়েটাকে আনা শুরু করেছে। কে জানে আমাদের খাবার ওকে লুকিয়ে লুকিয়ে খেতে দেয় কিনা। আমি তো রান্নাঘরে যাই না একেবারেই, কাল থেকে নজর রাখতে হবে।
মহিমা আড়াল থেকে এসব কথা শুনে দুঃখ পায়। সে রাগের মাথায় তার মেয়েকে বকাবকি করতে থাকে। তোর লজ্জা করে না? তোর এই পোলাও ভাত খাওয়ার এত লোভের জন্যই তোকে স্কুল থেকে বেরিয়ে যেতে হয়েছে। তুই জানিস স্কুলের মাহিনা দিতে পারিনি, কিন্তু তোর বন্ধুদের নিমন্ত্রণ করে পোলাও ভাত খাওয়াতে হয়েছে। স্কুল পড়াশোনা সবই তো গেছে, এবার কি আমার কাজটাও খেয়ে নিবি তুই? এদিকে সরলা দেবীর মেয়ে মাম্পি তার মাকে বলে,
তুমি ওদের অমন করে বললে কেন মা? পিঙ্কি অনেক ভালো মেয়ে, ও আমার কত হেল্প করতো স্কুলে, তুমি জানো? হেল্প? কিসের হেল্প করেছে ওইটুকু মেয়ে তোর?
আমি তো এই স্কুলে নতুন, তাই কেউ আমাকে বিরক্ত করলে পিঙ্কি সবার আগে এসে ওদের বকে দিত। আর যেদিন তুমি আমাকে টিফিন দিতে ভুলে গিয়েছিলে সেদিন ওই তো ওর মায়ের বানানো পোলাও ভাত আমাকে খেতে দিয়েছিল, না হলে আমি সেদিন না খেয়েই থাকতাম। তাই তো আমি তোমাকে বলেছিলাম যে পিঙ্কি স্কুলে পোলাও ভাত নিয়ে যায়।
তুই এগুলো আমাকে আগে বলবি না? তুই পুরো কথা বলতে পারিস না? ইস, আমি ওইটুকু মেয়েকে কি বাজেভাবে বকলাম। যা এবার ওকে ডেকে নিয়ে আয়।
মাম্পি তাদেরকে ডাকতে গেলে মহিমা ভয় পেয়ে যায়। সে ভাবে হয়তো সে আজকে তার কাজটাও হারিয়ে ফেলবে। সরলা দেবীর সামনে এসে সে কাঁদতে কাঁদতে বলে, বিশ্বাস করুন ম্যাডাম, আমি আমার মেয়েকে কখনো লুকিয়ে একটা বিস্কুটও খেতে দিইনি। ও যতক্ষণ থাকে নিজের মতো পড়াশোনা করে আর না খেয়েই থাকে, একেবারে আমার সাথে বাড়ি গিয়ে খায়।
তোকে আমি কিছু জিজ্ঞেস করেছি? তুই যা, তোর মেয়ের জন্য একটা প্লেটে পোলাও আর মাংস বেড়ে নিয়ে আয়, ও আমাদের সঙ্গে বসে খাবে।
তার এই কথা শুনে পিঙ্কি খুবই খুশি হয়। পিঙ্কি আনন্দ করে পোলাও ভাত খায়। তার খাওয়া দেখে চোখে জল চলে আসে সরলা দেবীর। সরলা দেবী সেদিন মহিমার বাড়িতে আরো কিছুটা পোলাও পাঠিয়ে দেয়। সরলা দেবী কথা দেয় যে পিঙ্কির স্কুলের এক বছরের মাহিনা সে মিটিয়ে দেবে। সরলা দেবীর স্বামী একজন উকিল ছিল। তাকে অনুরোধ করে সরলা দেবী সুকান্তকে মিথ্যা চোরের বদনামে ফাঁসানোর কেসটা লড়তে বলে। সুকান্ত ওই কেসে জিতে যায় এবং নিজের চাকরিটা ফেরত পায়। তারপর থেকে তাদের আর কোনো অভাব থাকে না।
মা, তুমি বলেছিলে না আমার পোলাও ভাত খাওয়ার জন্য আমার স্কুল বন্ধ হয়েছে, তোমার চাকরিও চলে যেতে পারে। এখন দেখো, সেদিন মাম্পিকে তোমার বানানো পোলাও ভাত খাওয়ানোর জন্যই আমরা সবকিছু ফিরে পেয়ে গেলাম।